ছোট্ট বন্ধুরা, তোমাদের জন্য আজ একটি মজাদার গল্প নিয়ে এসেছি। গল্পের নাম সত্যিকারের বন্ধু। এক বনে বাস করত এক কাঠঠোকরা, কচ্ছপ ও এক হরিণ। তাদের তিনজনের মধ্যে বেশ ভালো বন্ধুত্ব ছিল। একদিন সেই জলাশয়ের পাশে এক শিকারী এলো। সে সেখানে হরিণের পায়ের ছাপ দেখতে পেল এবং সে ভাবল, হরিণটি নিশ্চয় আশেপাশেই থাকে, আমি এখানে জাল পেতে রাখি, তাহলে আমার পাতা জালে হরিণটা ধরা পড়বে। এ কথা ভেবে শিকারী জাল পেতে চলে গেল। পরের দিন হরিণটি শিকারীর জালে আটকা পড়ল। সে চিৎকার করে তার বন্ধুদের ডাকতে শুরু করলো তাকে সাহায্য করার জন্য। হরিণের ডাক শুনে কাঠঠোকরা ও কচ্ছপ ছুটে এলো সেখানে। তারা এসে দেখতে পেল তাদের বন্ধু আটকা পড়েছে শিকারির পাতা জালে। তখন কাঠঠোকরা বলল, আমি যাচ্ছি, যেভাবেই হোক আটকে রাখবো শিকারিকে। জাল কেটে আমাদের বন্ধুকে বের করো, কচ্ছপকে বলল। শিকারি দূর থেকেই হরিণের ডাক শুনতে পেল। সে বুঝতে পারল তার ফাঁদে একটি হরিণ ধরা পড়েছে। সে তাড়াতাড়ি হাঁটতে লাগলো। ঠিক সে সময় কাঠঠোকরারা শিকারিকে আক্রমণ করলো। কিছুক্ষণ পর শিকারি আবার বের হয়ে এলো তার তাঁবু থেকে। সাথে সাথে কাঠঠোকরা উড়ে তার বন্ধুদের কাছে ফিরে এলো। কচ্ছপ তখনও জাল কাটছিল। জাল কাটতে কাটতে এক সময় মুক্ত হলো হরিণ। হঠাৎ কাঠঠোকরা দেখতে পেল শিকারি ছুটে আসছে তাদেরই দিকে। কাঠঠোকরা চেঁচিয়ে বলল, বন্ধু দৌড়াও, পালাও। হরিণ দৌড়ে গেল এবং কাঠঠোকরারা উড়ে এলো, কিন্তু বেচারা কচ্ছপ ধরা পড়ে গেল শিকারির হাতে। শিকারি বলল, কচ্ছপ, তুমি হরিণকে পালাতে সাহায্য করেছ, এখন আমি তোমাকেই খাবো। হরিণ তখন আস্তে আস্তে শিকারির দিকে এগিয়ে আসতে লাগলো। শিকারি দেখলো হরিণ তার নাগালের মধ্যে চলে এসেছে। তখন সে কচ্ছপটিকে ছেড়ে দিল এবং হরিণের পিছু নিল। এমন সময় হরিণ একটি অন্ধকার গুহায় ঢুকে পড়ল।
শিকারিও সেই গুহায় ঢুকলো। গুহায় ঢুকে হরিণের কে খুঁজতে লাগলো। হরিণ গুহার মধ্যে লুকিয়ে রইল। শিকারি ভেতরে ঢুকে আর বের হবার রাস্তা খুঁজে পেল না। তখন হরিণ গুহা থেকে বেরিয়ে ফিরে এলো বন্ধুর কাছে। সে এসে তার দুই বন্ধুকে একসাথেই পেল। তারপর তারা তিনজনে শিকারির বোকামির কথা বলে হাসতে লাগলো। এই গল্প থেকে তোমরা কি জানতে পারলে ছোট্ট বন্ধুরা? সত্যিকার বন্ধু কখনো কাউকে ছেড়ে যায় না।